নমস্কার বন্ধুরা, আজকে এসেছি নিউ জলপাইগুড়ি থেকে কালিম্পং জেলার লাভাতে। লাভাতে একটি মনেস্ট্রি, তারই গেট এটা। লাভা মনেস্ট্রির খুব নাম রয়েছে, একটি দর্শনীয় ভ্রমণের স্থান। দুর্দান্ত দৃশ্য, একদম পাহাড়ের ওপরে অবস্থিত এই মনেস্ট্রি এবং চারিদিকের দৃশ্য খুবই অপরূপ। দেখুন, এটি মনেস্ট্রির রাস্তা এবং মনেস্ট্রির এই পাঁচিলের গায়েই সারি সারি পাহাড়, নীল আকাশ, অপূর্ব সৌন্দর্য, মন মুগ্ধ করে দিচ্ছে মনেস্ট্রির রাস্তা। পুরো মনেস্ট্রিটা আমি এই ভিডিওতে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। সুন্দর রাস্তা, একটু শান্ত পরিবেশ, কোনো কোলাহল নেই, হই হট্টগোল নেই, মন শান্ত হয়ে যাবে এই মনেস্ট্রিতে। দেখুন এখানকার দৃশ্য দেখুন, চতুর্দিকটা একদম পাহাড়ে ঘেরা, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। এই দূরে দেখাচ্ছে লাল রঙের, এটি মনেস্ট্রি। এটি চারিদিকের দৃশ্যটি আমি দেখানোর চেষ্টা করছি। নীল আকাশ, তার নিচে সারিবদ্ধ পাহাড়, পুরো চারিদিকটাই পুরোটাই পাহাড়ে ঘেরা, দেখতে খুব সুন্দর। এটা মনেস্ট্রির ওপর থেকে দেখাচ্ছি, দেখুন মনেস্ট্রির ওপর থেকে কি সুন্দর দৃশ্য। আর প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, ঠান্ডা হাওয়া, এই গরমেও ঠান্ডা হাওয়া, কিছুক্ষণ বসে থাকলেই একদম মন শান্ত হয়ে যাবে। এখানে মনেস্ট্রির একটি মন্দিরও রয়েছে, এটি হচ্ছে মন্দির। বৌদ্ধদের এই মনেস্ট্রি দেখে সত্যি খুবই ভালো লাগলো। চারিদিকটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ, যতটা পারলাম দেখালাম। ভালো লাগলে মতামত দেবেন।